গণভোটসহ পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে আন্দোলনরত আট দলের আজকের এই বিশাল সমাবেশে এখন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ হেয়ালে প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী রাজনৈতিক দল বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী আমির সংগ্রামী জননেতা মৌলানা হাবিবুল্লাহ মিয়াজি বক্তব্য রাখছেন سلام عليكم ورحمة الله وبركاته عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي عليكم ورحمة الله وبركاته الله সম্মানিত সভাপতি উপস্থিত ওলামাই কেরাম ও উপস্থিত সম্মানিত উপস্থিতি আল্লাহ সাবুল অশেষ মেহরবানি আল্লাহ আমাদেরকে মুসলমানদের একটি প্রখণ্ড বাংলাদেশ দান করেছেন এই দেশে যারা বসবাস করছেন তাদের পঁচানব্বই ভাগ মুসলমান রয়েছে এই বিগত জালেম সরকারের পতনের পর এই দেশের মানুষের অন্তরে একটি প্রত্যাশা জেগেছে যে দেশের মানুষ কুরআন শুনার আইনmathbb ভিত্তিতে রাষ্ট্রপরিচালনা দেখতে চায় আমরা ওলাবাই কেরামের আজকের এই সমাবেশ থেকে আমরা ওলাবাই গ্রামের জবাব থেকে এই ঘোষণা শুনতে চাই আগামী সরকার যাতে ইসলামী সরকার হয় দেশে যা জনগণের প্রত্যাশা তাজন অবশ্যই পুরা হয় আমরা একটা কথা বলতে চাই এখন বর্তমান গণভোটের নামে যে সমস্ত বিরোধিতা চলছে গণভোট এ বাংলাদেশের নতুন কোনো কর্মসূচি বা কোনো বিষয় নয় বাংলার জমিনে গণভোটের মাধ্যমে অনেক রাজনৈতিক দলের আবির্ভাব ঘটেছিল তাই আমরা বলতে চাই গণভোটকে ভয় না পেয়ে আজকের এই আট দলের বহুল দাবি আগামী নির্বাচন আমরা এই দাবি সরকারের কাছে চাই যাতে সরকার এই দাবি মেনে নেয় একটা কথা বলবো যে গত প্রেসের সরকার হাসিনা সরকার সেটা মারা গেছে এখন তাকে দাফন করতে হবে এখন আর কোন দেরি নয় সেই দাফনের মাধ্যমে এদেশের নতুন সরকার